আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব চমৎকার কিছু সুপার ডিজাইনের লাক্সারি 4 পিস পার্টি ড্রেস। একদমই স্পেশালি অফার প্রাইসে কিন্তু এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিয়ে দেবো। প্রাইসটা ফিক্সড থাকবে, কোনো বার্গেনিং করা যাবে না, কারণ যেই প্রাইসে দিচ্ছি এটা সেটা লস প্রাইস। চলুন আমরা ড্রেসগুলো দেখিয়ে দিব। প্রথমে আমরা খুব সুন্দর একটা একদম লাক্স পিঙ্ক টাইপের কালার দিয়ে শুরু করতেছি। এত সুন্দর এই ড্রেসটা ভিউয়ার্স, একদম নূর ক্যাটালগের। এগুলো হচ্ছে পাকিস্তানি ডিজাইনের নূর ক্যাটালগের একটা লাক্সারি ভার্সন ড্রেস। কাপড়টা হবে ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে। এটা হচ্ছে নেকের ডিজাইনটা খুব সুন্দর করে একটা চমৎকার এখানে মাল্টি কালার সুতার কাজ করা আছে, খুব সুন্দর করে ম্যাচিং সুতা, ম্যাচিং সিকোয়েন্স, মাল্টি কালার সুতা দিয়ে অল ওভার জামায় কিন্তু ভিউয়ার্স কাজ করা আছে। খুবই সুন্দর ড্রেস, টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজটা করা আছে। নিচের দিকে অর্গানজার প্যানেল করা আছে, খুব সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। আর হচ্ছে ব্যাকপার্টটা প্লেন থাকছে, স্লিভসের পোর্শনে কাজ আছে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসে কাজ আছে। এবং হচ্ছে আপনার এখানে স্লিভসে কিন্তু একটা চমৎকার প্যানেল করা আছে আর কাটওয়ার্ক সহ। ব্যাক পার্টটা প্লেন থাকছে, এই জন্য ব্যাক পার্টটা দেখাচ্ছি না। আর সাথে পাবেন ইনার, ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। সাথে পাচ্ছেন ইনার, ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে আছে। এবং সাথে কিন্তু একটা প্যাসেজ পাচ্ছেন বিয়ার্স, এই যেটা প্যান্টের। আর সাথে চমৎকার দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, ম্যাচিং দুপাট্টা, জামার সাথে ম্যাচ করে দুই পাশে চমৎকারভাবে মোটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং মাঝখানে কিন্তু ম্যাচিং সুতা দিয়ে কাজটা করা আছে বিয়ার্স। প্রাইসটা অনলি 1590 টাকা, অফার প্রাইস, ফিক্সড প্রাইস। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করুন অথবা সরাসরি শপে আসতে পারেন ভিউয়ার্স। আরেকটা ড্রেস দেখাই, দেখেন প্যাস্টেল অরেঞ্জ কালারের মধ্যে এই ড্রেসটা এত সুন্দর। দেখেন কাপড়গুলো একদম সফট ওয়েটলেস জর্জেটের মধ্যে হবে, খুব সুন্দর করে টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজটা করা আছে, খুবই সুন্দর। এখানে জারি সুতা সিকোয়েন্সের কাজ করা আছে, মাল্টি কালার সুতার কাজ হবে, ভিতরে কিন্তু ম্যাচিং ইনারটা অ্যাটাচ করা আছে এবং নিচের দিকে কাটওয়ার্ক করা আছে। ব্যাকপার্টটা প্লেন থাকছে, স্লিভসের পোর্শনে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে, এবং স্লিভসে একটা প্যানেল হবে, ব্যাকপার্টটা প্লেন থাকছে। ড্রেসগুলো বেসিক্যালি 4 পিস, ইনার, ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস পাচ্ছেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, ইনারটা ভিতরে দেওয়া আছে। আর এটা হচ্ছে দুপাট্টাটা, বিয়ার সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দুপাট্টা, এই যেটা খুব সুন্দর দুপাট্টা পাচ্ছেন। দুপাট্টার দুই পাশে কিন্তু সুন্দর করে জামার সাথে ম্যাচ করে হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং ফুল দুপাট্টায় কিন্তু ছোট ছোট করে কাজগুলো করা আছে। এটা আমরা সেম প্রাইস দিয়ে দিব 1590 টাকা। এগুলো 1790 টাকার ড্রেস। সো এখন কিন্তু একদম ধামাকা একটা অফার প্রাইসে পাচ্ছেন ভিউয়ার্স। এটা হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস, এটা দেখেন ওয়াও, কালারটা যেমন সুন্দর ড্রেসটাও তার থেকে বেশি সুন্দর ভিউয়ার্স। খুবই সুন্দর একটা এক্সক্লুসিভ লাক্সারি ড্রেস এটা। এই যে নেক পোর্শনে খুব সুন্দর করে এখানে জারি সুতা, ম্যাচিং সুতা, সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, গোল্ডেন জারির কাজ করা আছে, টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজটা করা আছে। নিচে চমৎকার প্যানেল করা আছে, কাটওয়ার্ক করা এবং টার্সেল করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে। এটা হচ্ছে আপনার স্লিভসের পোর্শনটা, একটা সিকোয়েন্সের কাজ থাকবে এবং একটা প্যানেল করা আছে, টার্সেল করা আছে। বাকি পার্টগুলো দেখিয়ে দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাবো। ইনার হবে, ওড়না, প্যান্টের কাপড় সব 4 পিস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সফট বাটার সিল্কের মধ্যে। এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দুপাট্টা, বড় দুপাট্টা। ওয়াও, দুপাট্টার কাজগুলো দেখেন কি সুন্দর করে জরি সুতা দিয়ে কাজটা করা আছে। প্রাইস মাত্র 1590, অফার প্রাইস দিচ্ছি, ফিক্সড প্রাইস, একদম ধামাকা অফার।
আরেকটা ড্রেস দেখাচ্ছি, সেম কালারের মধ্যে আছে, একই টাইপের কালার। এবং এই ড্রেসটাও দেখেন কি পরিমাণ কাজ করা, এগুলি সব বাছাই করা করা ড্রেসগুলো কিন্তু আমরা নিয়ে আসি, বাট এখন আসলে এমন একটা সিচুয়েশন একদম সব অফার প্রাইসে দিচ্ছি। দেখেন টপ টু বটম অনেক সুন্দর করে কাজটা করা আছে, ফুল ভিউটা দেখিয়ে দিলাম, সাথে আমি বাকি কাজগুলো একটু কাছ থেকে দেখাই। নেকে পার্ল করা আছে, খুব সুন্দর করে জরি সুতার কাজ করা আছে, সিকোয়েন্স করা আছে, ফুললি ফুল জামাতে টপ টু বটম হেভি একটা এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা আছে এবং নিচের দিকে চমৎকার ডিজাইন করা আছে, স্লিভসে সেম ভাবে কাজটা করা আছে এবং চমৎকার ওয়ার্ক করা আছে। ব্যাকপার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা সফট বাটার সিল্কের মধ্যে আছে অরিজিনালটা। আর এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, চমৎকার দোপাট্টা, বড় দোপাট্টা, এই যে খুব সুন্দর দোপাট্টা পাচ্ছেন ভিউয়ার্স। দেখেন দোপাট্টা দেখেন কি সুন্দর, এবং দুই পাশে চমৎকার কিন্তু কাটওয়ার্ক করা আছে। প্রাইস 1590 টাকা দিচ্ছে অফার প্রাইস। চলেন পরবর্তী কালেকশন চলে যাবো। এটা হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস ভিউয়ার্স, এই ড্রেসটা দেখেন কি সুন্দর, এই যে খুব সুন্দর কালারফুল একটা ড্রেস ভিউয়ার্স, এক্সক্লুসিভ একটা ড্রেস। নেকে চমৎকার গোল্ডেন জারি সুতা দিয়ে কাজ করা আছে এবং শু বাটন করা আছে। এখানে চমৎকার মাল্টি কালার সুতা প্লাস সিকোয়েন্স ব্যবহার করেছে ফুললি ফুল জামাটাতে। টপ টু বটম অনেক সুন্দর করে কাজটা করা আছে, ভিতরে ইনার করা আছে, বাকি পার্ট দেখিয়ে দিই। ব্যাক পার্টটা প্লেন থাকছে। এই ড্রেসগুলো পাচ্ছেন 4 পিস, ইনার ওড়না প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়টা আলাদা দেওয়া আছে, এই যেখানে স্লিভসে কিন্তু কাজ হবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা একটা সিল্ক কাপড়ের মধ্যে আছে। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, চমৎকার দোপাট্টা, এই যেটা খুব সুন্দর দোপাট্টা পাচ্ছেন। প্রাইস থাকছে অনলি 1590 টাকা। সবগুলো কিন্তু ধামাকা অফারে পাচ্ছেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 66। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।